কিরে এত সকাল সকাল রেডি হইতেছিস কেন? সাজতেছিস যে তুই এত সকাল সকাল?
আজকে teachers day, তার জন্য।
আজকে teachers day, তুই কি teachers day পালন করবি? হ্যাঁ, কোন ম্যামের?
হ্যাঁ, আমাদের ম্যামের বাড়িতে।
কোন তো তো অনেকগুলো ম্যাম স্যার, কোন ম্যামের?
ওই মাম্পি দিদি।
মাম্পি দিতে বাড়িতে যাবি এখন?
আমি মাম্পি দিদি করেই রাখি, মাইন্ডে নিয়ে না।
হ্যাঁ, এদিকে তাকা দেখি কেমন সাজছিস। তো তাড়াতাড়ি কর, ওরা কেক কেটে ফেলবে তো। ওরা সবাই সাতটার সময় গেছে গাইস, আর প্রীতি এখন মাত্র ঘুম থেকে উঠছে, ছয়টা থেকে উঠাই দিতে।
তোমাকে বলছিলাম ছয়টার দিকে উঠা দিতে,
তো আমি উঠাই দিতে পারি নাই। আর ও দেখো এখন বাজে মনে করো সাড়ে আটটা বাজতেছে।
আমার চোখ খুলছে, না হলে নয়টার দিকে উঠতাম আমি।
কিরে এটা কি বানাইছিস?
মাম্পির জন্য,
একটু জোরে বল, বন্ধুরাও শুনবে।
মাম্পি দিদির জন্য, মাম্পি দিদির জন্য।
হ্যাঁ, মাম্পি দিদির জন্য teachers day. দেখি ফার্স্ট উল্টা সিধা কর, দেখা, সিধা কর, সিধা কর, এমন কর ঝুলা। কি লেখছিস এখানে? ডিয়ার টিচার, ও বেলুন, ওদিকে happy teachers day. পিছন পাশটা, পিছন পাশটা। হুম, এটা কি মাম্পিদের জন্য গিফট?
হ্যাঁ,
ও তো এটা পিছন পাশটা সেই সুন্দর।
এই যে পিছন পাশটা।
নাম লিখিস নি তুই দিতেছিস যে?
না থাক, লাগবে না।
ও তা যাইতেছিস, যাইতেছিস।
মাম্পি দিদির জন্য
এদিকে তাকা তো, টাটা। ও সেই সুন্দর সাজেছিস রে।
আমরা সবাই ছাড়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এ
তুই বাদ দে।
ও এই যে ম্যাডাম।
আমরা স্টুডেন্ট ম্যাম, এরপর আবার প্যান্ডেল করবো।
নে নে কেক কাট, কেক কাট। ওই ওই বছর আমাকে কিন্তু কেক খাওয়াইস না, আমি চলে গেছিলাম। তোরা আমাকে কেউ বললি না কেক খাইতে।
তো তোমার তুমি চলে গেছো, কোথা থেকে কি খাওয়াবো?
কিরে তোর ম্যাডামকে শর্ট তাজ পরাবি? তাজমহল, মুমতাজ মহলের।
ওই
আচ্ছা হইলো হইলো, কোনো ব্যাপার না, কিছু হবে না, পর।
পড়ো না, ভাল লাগে মাম্পি দিদি, প্লিজ।
তুই তুই পরোটা নিয়ে
না, আমি পারবো না, আমি পারবো
আচ্ছা পর, বাচ্চাদের মন রাখার জন্য পর পর, কিচ্ছু হবে না।
মাম্পি দিদি পড়ো না, সুন্দর লাগবে, পড়ো না, দাও।
আরে তুই দাঁড়া তো, তুই দাঁড়া, তুই আরো বেশি রাখি পড়ো, রাখি পড়ো, রাখি বাদ দে, আমি পড়ি যা।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা বাউলি
কেকের মধ্যে
কেকের মধ্যে ইয়ে লাগাই
ওই স্কুল যাবে না?
আই সর্বনাশ।
বড় করে ফুটা, বড় করে দিস.
ওই দেখিস রে, বল বল বল।
কেক সরা পরে দিস.
ওই দেখিস রে, বল।
গলার মধ্যে
ওই মোবাইল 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 পাখি।
কি অবস্থা?
কি হয়েছে? ব্যথা পেয়েছিস? আয় এদিকে আয়, এদিকে আয়। জল দিবি?